প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি পঞ্চম শ্রেণীর গণিতের ভগ্নাংশ অধ্যায়ের ৩৯ পৃষ্ঠা এবং ৪০ পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। চলো তাহলে শুরু করা যাক। তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ এই যে ৩৯ পৃষ্ঠা, এখানে অপকৃত ও মিশ্র ভগ্নাংশ নিয়ে আলোচনা করা হয়েছে। এবং বইয়ের শুরুতেই দেখো এখানে প্রথমত দুইটা রুটি এঁকেছে, রুটি দিয়ে আমাদেরকে এখানে ভগ্নাংশ বিষয়টা বোঝানোর চেষ্টা করছে। তাহলে প্রথমত আমরা একটু লক্ষ্য করি, এখানে প্রথম রুটিটা এখানে দেখতে পাচ্ছি আমরা 4 ভাগ করা হয়েছে এবং 4 ভাগের মধ্যে এই ভাগকে এখানে 4 ভাগের 1 দেওয়া হয়েছে। এটা কিভাবে হলো এটা যদি একটু ব্যাখ্যা করি, দেখো আমরা ভগ্নাংশের মধ্যে যেখানে যে সম্পূর্ণ রুটিটা এখানে কয় ভাগ করা হয়েছে, 4 ভাগ। আমরা দেখতে পাচ্ছি 1 2 3 4, 4 ভাগ করা হয়েছে। তাই আমরা 4কে এখানে হরের ঘরে লিখব এবং এটার মধ্যে যতটা ঘরকে ধরা হবে, যেমন এই একটা ঘরকে ধরা হলে এখানে 1, যদি আমরা দুইটা ঘরকে নিতাম, যদি এরকম দুইটা ঘরকে নেই তাহলে হবে যে 4 ভাগের 2, যদি তিনটা ঘরকে নেই তাহলে হবে যে 4 ভাগের 4, না সরি তিনটা ঘরকে নিলে 4 ভাগের 3, চারটা ঘরকে নিলে তখন হবে যে 4 ভাগের 4। ঠিক আছে, তাহলে এখানে শুধুমাত্র একটা ঘরকে তীর চিহ্ন দিয়ে দেখানো হয়েছে, তাই এখানে শুধুমাত্র 4 ভাগের 1 দেওয়া হয়েছে। আর এখানে যে এই রুটিটা এখানে এই যে এটাকে যদি আমরা ভগ্নাংশে প্রকাশ করি কত হবে, এটা অবশ্যই যেহেতু এখানে 1 2 3 তিনটা আছে, তার মানে হচ্ছে এটা হবে যে 4 ভাগের 3। কেন 4 ভাগের 3? কারণ এটা তো একটা সম্পূর্ণ রুটি, এই রুটিটার 4, এখানে আমরা 4 ভাগ, টোটাল কয় ভাগ, 1 ভাগ, 2 ভাগ, 3 ভাগ, আরেক ভাগ এখানে নাই দেওয়া আছে আর কি, তবে এটাও কিন্তু একটা রুটি কল্পনা করলে এটা অবশ্যই 1 ভাগ হবে, তাই এটা সম্পূর্ণ 4 ভাগ, তাই নিচে হবে যে 4, এবং এখানে যেহেতু 4 ভাগের মধ্যে 1 2 3, তাহলে এটা হবে যে 4 ভাগের 3। ঠিক আছে, আর এটাকে সম্পূর্ণ রুটি যেহেতু দেওয়া আছে, সম্পূর্ণ রুটির আমরা যদি সম্পূর্ণটা কল্পনা করি তাহলে হবে যে 4 ভাগের 4। ঠিক আছে, তাহলে টোটাল কত হয়? টোটাল আমরা এই যে এখানে দেখো এরকম 4 ভাগের 1 কয়টা আছে, টোটাল 4 ভাগের 1 আছে যা আমরা দেখতে পাচ্ছি, 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা, তাই আমরা বলতে পারি টোটাল হচ্ছে এখানে 4 ভাগের 7। এই টোটাল হচ্ছে এখানে 4 ভাগের 7। এই 4 ভাগের 7 কিন্তু আমরা আরও অনেকভাবে পেতে পারি। কীরকম? যেমন আমরা এখানে যে এখানে 4 ভাগের 4 আছে, এখানে 4 ভাগের 3 আছে, এই 4 ভাগের 3 এবং 4 ভাগের 4 যদি আমরা যোগ করি, এই দেখো 4 ভাগের 4 যোগ 4 ভাগের 3, তাহলে কিন্তু আমরা যোগফল কিন্তু 4 ভাগের 7ই পাবো, এটাও 3 হবে, তারপর হচ্ছে কত, 4 ভাগের 7। আবার আমরা যদি 4 ভাগের 1, এখানে যে 4 ভাগের 1 আছে একটা, এরকম 4 ভাগের 1 এখানে যে 7টা আছে, আমরা যদি 7টা 4 ভাগের 1 যোগ করি ঠিক আছে, এরকম 7টা 4 ভাগের 1 যোগ করলে তাও কিন্তু 4 ভাগের 7 পাওয়া যাবে। এবং এটাকে আরও একভাবে বলা যায়, সেটা হচ্ছে কি দেখো, এটা যে 4 ভাগের 4 আছে, এই ভগ্নাংশটা, এই রুটিটা যে সম্পূর্ণ 4 ভাগের 4, তাহলে 4 ভাগের 4 মানে কত? 4 ভাগের 4 মানে আমরা বলতে পারি 1, এটা ভাগ করে কাটাকাটি গিয়ে 1 হয়ে যাবে। এবং এটা 4 ভাগের 3, তাহলে 4 ভাগের 3টা কিন্তু 4 ভাগের 3ই থাকবে। তাহলে এটাকে আমরা কি পাই, এটা 4 ভাগের 4 সমান না, 4 ভাগের 4 এটা কেটে দেই, তাহলে এক সমস্ত, এখানে 1 বলতে আমরা 4 ভাগের 4কে নিলাম 1 আর 4 ভাগের 3, তাহলে এটাকে পড়া হয় যে 1, এই যেটা হয়ে গেল যে নতুন একটা যে ভগ্নাংশ এটা সম্পূর্ণটা মিলে এটাকে পড়া হবে যে এক সমস্ত, আমরা যদি আমাদের নিয়মে পড়ি তাহলে এক সমস্ত 4 ভাগের 3, এক সমস্ত 4 ভাগের 3। আর এই যেটাকেই বলা হবে যে মিশ্র ভগ্নাংশ। এর আগে যে আমরা 4 ভাগের 7 পেয়েছিলাম, এই 4 ভাগের 7 এটা হচ্ছে অপকৃত ভগ্নাংশ। হ্যাঁ, এই যে অপকৃত ভগ্নাংশ কেন? অপকৃত ভগ্নাংশ হচ্ছে যে ভগ্নাংশের হর ছোট লব বড়, নিচের এটা হচ্ছে হর, তাহলে হর ছোট লব বড় হলে অপকৃত ভগ্নাংশ। এই অপকৃত ভগ্নাংশ ঠিক এইটারই কিন্তু মিশ্র ভগ্নাংশে প্রকাশ হচ্ছে এক সমস্ত 4 ভাগের 3। এই এক সমস্ত 4 ভাগের 3কে কিন্তু আমরা অন্য একটা ভাবে পড়তে পারি, সেটা হচ্ছে এক সমস্ত 3 চতুর্থাংশ। মানে এই যে 4 ভাগের 3, এই 4 ভাগের 3 এটাকে পড়া হবে যে 3 চতুর্থাংশ, বা মনে করো যেরকম 5 ভাগের 3, তাহলে এটাকে পড়বো যে আমরা 3 পঞ্চমাংশ, ঠিক আছে? তাহলে 3 পঞ্চমাংশ, 4 পঞ্চমাংশ, হ্যাঁ, 3 চতুর্থাংশ, 2 চতুর্থাংশ, এইভাবেই কিন্তু আমরা পড়বো। মানে নিচে 4 হলে সেটাকে আমরা চতুর্থাংশ বলে বলে পড়বো, 5 হলে পঞ্চমাংশ, ঠিক আছে, এভাবেই কিন্তু যাবে। হ্যাঁ, আর 3 থাকলে তৃতীয়াংশ, এইভাবে 1 তৃতীয়াংশ, 2 তৃতীয়াংশ, এইভাবেই যাবে। তাহলে এক সমস্ত 3 চতুর্থাংশ বা এক সমস্ত 4 ভাগের 3, তাহলে এটা কোনটা? এটা হচ্ছে সম্পূর্ণ এই দুইটার মানে রুটির, এই যে এই রুটি এবং এই রুটির এই অংশ সবগুলোর যোগফল হচ্ছে 4 ভাগের 7, এটা হচ্ছে অপকৃত ভগ্নাংশ। আবার এটাকে যদি আমরা মিশ্র ভগ্নাংশে নিয়ে যাই তাহলে হবে যে এক সমস্ত 4 ভাগের 3। তাহলে যে 4 ভাগের 7 থেকে কিভাবে মিশ্র ভগ্নাংশে নিল এই বিষয়টা একটু যদি দেখাই তাহলে কীরকম দেখো, আমরা 4 ভাগের 7 এখানে কি করব, এখানে আমরা 7কে 4 দিয়ে ভাগ করব। ভাগ করলে আমরা পাই যে দেখো 4 একে 4, আর বিয়োগ 7 থেকে 4 বিয়োগ করলে আমরা পাই 3। তাহলে এই যে ভাগফল যেটা পেলাম এটাকে আমরা পূর্ণ অংশ হিসেবে ধরবো এক সমস্ত। এই যে 4, হ্যাঁ, এই 4টা চলে যাবে যে আমাদের নিচে, মানে হর এখানে যেটা থাকবে হরটা হর সেম থাকবে, আর ভাগশেষ যেটা পাবো এটা হয়ে যাবে যে উপরে, ঠিক আছে। তার মানে যে পেলাম আমরা এটা হচ্ছে এক সমস্ত 4 ভাগের 3। এই এক সমস্ত 4 ভাগের 3 এটাই হচ্ছে 7, এই যে 4 ভাগের 7-এর আমাদের মিশ্র ভগ্নাংশে প্রকাশ। এভাবে আমরা যে কোনো অপকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশে নিতে পারবো। এগুলা বিস্তারিত আরও আরও পরে পরে জানবে। তাহলে আশা করছি এই রুটির কাহিনীটা বুঝতে পেরেছো। এবার আমাদেরকে যে প্রকৃত ভগ্নাংশ, অপকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ বোঝাচ্ছে, বইতে দেওয়া আছে। দেখো প্রকৃত ভগ্নাংশ হচ্ছে লব ছোট হবে, এখানে ছোট বলতে এটা হচ্ছে 2, এটা হচ্ছে লব, 2 এটা হচ্ছে লব, মানে উপরেরটা লব, নিচেরটা হচ্ছে হর, মানে লব ছোট হর বড় হলে সেটা হবে যে প্রকৃত ভগ্নাংশ। আবার এখানে দেখো, এখানে বড়, এখানে হচ্ছে লব, এটা হচ্ছে লব, তাহলে লব বড় হর ছোট যদি হয় সেটা হবে যে অপকৃত ভগ্নাংশ। আবার মিশ্র ভগ্নাংশ কোন রকম দেখো, মিশ্র ভগ্নাংশের একটা হচ্ছে পূর্ণ সংখ্যা থাকবে, প্রথমে একটা পূর্ণ সংখ্যা থাকবে, তারপর একটা প্রকৃত ভগ্নাংশ থাকবে, এরকম যে কোনো একটা, মনে করো যে একটা 3, 3 একটা পূর্ণ সংখ্যা, তারপর যদি আমি এখানে একটা প্রকৃত ভগ্নাংশ লিখে দেই তাহলে এটাও কিন্তু সম্পূর্ণটা একটা মিশ্র ভগ্নাংশ হয়ে যাবে। আশা করছি তোমরা খুব সহজেই প্রকৃত ভগ্নাংশ, অপকৃত ভগ্নাংশ এবং মিশ্র ভগ্নাংশ বুঝতে পেরেছো। এই মিশ্র ভগ্নাংশের মধ্যে একটা পূর্ণ সংখ্যা থাকবে আর একটা প্রকৃত ভগ্নাংশ, অর্থাৎ একটা এই যে হর বড় লব ছোট এরকম একটা ভগ্নাংশ থাকবে যেটা প্রকৃত ভগ্নাংশ হবে। তাহলে দুটা মিলেই হয়ে যাবে যে মিশ্র ভগ্নাংশ। ঠিক আছে, এখানে কি বলেছে দেখো, একই পরিমাণকে অপকৃত ভগ্নাংশ অথবা মিশ্র ভগ্নাংশে প্রকাশ করা যায়। এটা কেন বলেছে? আমরা যে কোনো অপকৃত ভগ্নাংশকে যে মিশ্র ভগ্নাংশে নিতে পারি, এই জন্যই বলা হয়েছে একই পরিমাণকে অপকৃত ভগ্নাংশ অথবা মিশ্র ভগ্নাংশে প্রকাশ করা যায়। যেমন মনে করো যে আমরা একটা লিখলাম, মনে করো 5 ভাগের 7, এই যে একটা পরিমাণ, এটা কিন্তু এখন অপকৃত ভগ্নাংশে আছে, এই যে 5 ভাগের 7 অপকৃত ভগ্নাংশে আছে। এটাকে যদি আমরা মিশ্র ভগ্নাংশে নিতে যাই তাহলে আমরা এই যে এই 5কে, এই 5 দিয়ে আমরা 7কে ভাগ দিয়ে 5 একে 5 বিয়োগ করলে আমরা 2 পাই। তার মানে এখানে এটা এই যে 5 ভাগের 7-এর মিশ্র ভগ্নাংশে প্রকাশ হবে যে এক সমস্ত, হ্যাঁ এই যে 5 এটা হবে যে নিচে থাকবে, হর হর নিচে থাকবে, ভাগশেষ যেটা পাবো এটা উপরে চলে যাবে। মানে এই যে 5 ভাগের 7-এর মিশ্র ভগ্নাংশে প্রকাশ হবে যে এক সমস্ত 5 ভাগের 2। এই জন্য বলা হয়েছে একই পরিমাণকে অপকৃত ভগ্নাংশ অথবা মিশ্র ভগ্নাংশে প্রকাশ করা যায়। আশা করছি প্রত্যেকে বুঝতে পেরেছো। এবার সর্বশেষ এই যে 39 পৃষ্ঠার সর্বশেষ দেখো, পৃষ্ঠার নিচে একটা সংখ্যা রেখা দেওয়া আছে। এই সংখ্যা রেখার মধ্যে কতগুলো বক্স দেওয়া আছে, এই বক্সগুলো আমাদেরকে পূরণ করতে বলা হচ্ছে। এখানে মূলত ভগ্নাংশের বিষয়টা আমাদেরকে দেখানো হয়েছে। এখানে একটা বিষয় যদি লক্ষ্য করো, 0 0 থেকে এক ঘর ডানে গেলে, আর আমরা জানি সংখ্যা রেখার বাম থেকে ডানে গেলে মান বৃদ্ধি পায় বা মান বাড়ে, তাহলে এখানে 0 থেকে একটু এক ঘর ডানে গেলে এটা হলো যে 5 ভাগের 1, তারপর এক ঘর ডানে গেলে এটা হবে যে কত, এটা হবে যে 5 ভাগের 2, মানে আরেকটা 5 ভাগের 1, তাহলে 5 ভাগের 1, তারপর আরেক ঘর ডানে গেলে এটা হবে যে 5 ভাগের 2, তারপর গেলে হবে যে 5 ভাগের 3। এইভাবেই কিন্তু আমরা পূরণ করে আসবো। তাহলে এই প্রথম এই যে দ্বিতীয় ঘর, এই যে বাম পাশ থেকে আমরা ডানে যে প্রথম খালি করে উপরে উপরে প্রথম খালি করে কি হবে 5 ভাগের 2, তারপর 5 ভাগের 3, তারপর 5 ভাগের 4, তারপরে যে 5 ভাগের 5, এই 5 ভাগের 5 কিন্তু একের সমান, মানে নিচে 1 দিয়েছে, 1 এটা পূর্ণ সংখ্যা, তাহলে নিচে কিন্তু আমরা পূর্ণ সংখ্যা এই যে অথবা মিশ্র ভগ্নাংশে দেখানো হয়েছে, উপরে এখানে প্রকৃত থেকে শুরু করে আস্তে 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 এখানে অপকৃততে যাচ্ছে। তাহলে 5 ভাগের 5 সমান 1, এটা কিভাবে? কারণ এই যে 5 ভাগের 5কে যদি আমরা 5 দিয়ে ভাগ করি, কাটাকাটি দিয়ে লঘিষ্ঠ করি, তাহলে কিন্তু ফলাফল 1, উপরেও 1 নিচেও 1, এখন নিচের 1 তো না লিখলেও চলে, তাই এখানে ফলাফল 1, মানে 5 ভাগের 5 মানে হচ্ছে কাটাকাটি দিলে 1 বোঝায়, এই জন্য 5 ভাগের 5 নিচে পূর্ণ সংখ্যা 1 হলো। এবার 5 ভাগের 6, ঠিক আছে, 5 ভাগের 5-এর পর 5 ভাগের 6, 5 ভাগের 7, 5 ভাগের 8, 5 ভাগের 9, 5 ভাগের 10, এইভাবেই যেতেই থাকবে। আর এখানে দেখো 5 ভাগের 6 মানে কি, 5 ভাগের 6কে আমরা যদি অপকৃততে মিশ্র ভগ্নাংশে নিয়ে যাই তাহলে হবে যে এক সমস্ত 5 ভাগের 1। তাহলে এখানে এই যে মিশ্র ভগ্নাংশ কত হবে, এখানে মিশ্র ভগ্নাংশ কত হবে সেটার আগে আমরা এখানে উপরে কত হবে সেটা জানবো। উপরে হচ্ছে 5 ভাগের 7। এই যে 5 ভাগের 7, এরকম 5 ভাগের 7-এর যে আমরা একটু আগে দেখিয়েছিলাম মিশ্র ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশটা কত আমরা পেয়েছিলাম এক সমস্ত 5 ভাগের 2। এই যে এক সমস্ত 5 ভাগের 2, এটাই হবে যে আমাদের এই ঘরে, নিচের এখানে হবে যে এক সমস্ত 5 ভাগের 2। তারপরের পরবর্তী এটা হচ্ছে 5 ভাগের 8, ঠিক আছে, এটা 5 ভাগের 7, তারপর 5 ভাগের 8। এই যে 5 ভাগের 8 মানে কত, 5 ভাগের 8 মানে হচ্ছে আমাদের এক সমস্ত 5 ভাগের 3, ঠিক আছে। এভাবেই কিন্তু যাবে, অর্থাৎ এদিকে যত বাড়তে থাকবে উপরে, মানে 5 ভাগের 8, এই 5 ভাগের 8কে আমরা যদি মিশ্র ভগ্নাংশে নিয়ে যাই যেটা পাবো সেটা হবে যে নিচের খালি করে। তারপরে যে 5 ভাগের 9, এই 5 ভাগের 9 আমি এইদিকে এগুলো লিখে নাই আর কি, তারপর এখানে আরেকটা খালি ঘর আছে, এটা হবে যে 5 ভাগের 9, তারপর হচ্ছে 5 ভাগের 10, 5 ভাগের 10টা অবশ্য বইতে দেওয়া আছে মনে হয়। 5 ভাগের 10কে দেখো, 5 ভাগের 10কে যদি আমরা কাটাকাটি দেই 5 দ্বিগুণে 10, তাহলে 2 পাই, এই জন্য নিচে হবে যে কত 2। এভাবে তারপরে দেখো 5 ভাগের 11, 5 ভাগের 11কে আমরা মিশ্র ভগ্নাংশে নিলে যত হবে সেটা নিচে বসবে। অর্থাৎ এই সম্পূর্ণ সংখ্যা রেখাটা হচ্ছে প্রথমত আমরা এখানে প্রকৃত থেকে 5 ভাগের 1, 5 ভাগের 2 বা বাড়তে থাকবে, বাড়তে বাড়তে এটা অপকৃত ভগ্নাংশে চলে যাবে। ওই অপকৃতকে যদি আমরা মিশ্র করি সেটাই কিন্তু নিচের খালি করে বসে যাবে। আশা করছি খুব সহজে তোমরা বুঝতে পেরেছো। বুঝে থাকলে ভিডিওতে একটা লাইক দাও এবং ভিডিওটা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দাও। এই ছিল যে 39 পৃষ্ঠার সমাধান। এখন আমি পরবর্তী 40 পৃষ্ঠার সমাধান।
এবার যাব।
40 পৃষ্ঠায় দেখো প্রথমত উপরে বলা হচ্ছে নিচের মিশ্র ভগ্নাংশগুলোকে অপকৃত ভগ্নাংশে প্রকাশ করি। এখানে তিনটা মিশ্র ভগ্নাংশ দেওয়া আছে, এগুলোকে এখন আমরা অপকৃততে নিয়ে যাব। তাহলে প্রথমে আমাদেরকে জানতে হবে মিশ্র ভগ্নাংশ থেকে কিভাবে অপকৃততে নেওয়া হয়। তাহলে প্রথমত আমরা এই বিষয়টা জানবো। তাহলে প্রথম আমি একেবারে প্র্যাকটিক্যালি দেখাই। যেমন এক নাম্বারটা দেখো, এক নাম্বার কেন বলা হচ্ছে যে দুই সমস্ত 4 ভাগের 1, ঠিক আছে, বা এটাকে দুই সমস্ত এক চতুর্থাংশও পড়া হবে। তাহলে দুই সমস্ত এক চতুর্থাংশ বা দুই সমস্ত 4 ভাগের 1, ঠিক আছে। এটাকে আমরা এখন, এটা মিশ্র ভগ্নাংশ, এটাকে আমরা অপকৃততে নিয়ে যাব। নেওয়ার জন্য প্রথমেই কি করতে হবে, আমরা প্রথমেই হরের ঘরে হর যেটা থাকবে সেটা লিখে দেব। লেখার পর এই হরের সাথে পূর্ণ সংখ্যার গুণ হবে, মানে এই আমি একটু যদি ভেঙে দেখাই, চারের সাথে মানে এই যে হর চারের সাথে পূর্ণ সংখ্যা দুইয়ের গুণ হবে, গুণ করে যে গুণফলটা পাবো তার সাথে আমাদের ওই যে লবের যোগ, তাহলে কত হবে, তাহলে হয় যে আমাদের 4 ভাগের 4 দ্বিগুণে 8, 8 আর একে হচ্ছে 9, তাহলে 4 ভাগের এই যে 9, এই 4 ভাগের 9টাই হবে যে এই যে এক নাম্বার দুই সমস্ত 4 ভাগের একের অপকৃত ভগ্নাংশে প্রকাশ। আশা করছি তোমরা খুব সহজে বুঝতে পেরেছো। আমি আরেকবার বিষয়টা ব্যাখ্যা করি। দেখো, প্রথমত হরের ঘরে হর, এখানে বাংলায় তোমরা চাইলে খাতায় লিখে নিতে পারো হর হবে, উপরে হচ্ছে হর গুণ পূর্ণ সংখ্যা, এই যে 2 এটা হচ্ছে পূর্ণ সংখ্যা, হর গুণ পূর্ণ সংখ্যা যোগ লব, ঠিক আছে। তাহলে মিশ্র ভগ্নাংশ থেকে অপকৃততে নেওয়ার সূত্র হচ্ছে কি, নিচে হর থাকবে, উপরে হর গুণ পূর্ণ সংখ্যা যোগ লব। এই প্রসেসিংয়ে এই কাজটা করলে আমরা অপকৃত ভগ্নাংশ সহজে পেয়ে যাব। তাহলে এই প্রসেসে আমরা প্রথমত এখন 2 নাম্বারটা করব। এবার 2 নাম্বারটা দেখো, 1 সমস্ত 3 ভাগের 2, 1 সমস্ত 3 ভাগের 2, একদম ইজি। প্রথমত হরের ঘরে হর হবে, এবার এই যে হরের সাথে পূর্ণ সংখ্যা 3 গুণ 1 গুণ করলাম যোগ 2, ঠিক আছে। তাহলে গুণের কাজ আগে, 3 একে 3, তাহলে 3 আর 2 হচ্ছে 5, তারপরে নিচে হচ্ছে 3, তাহলে 3 ভাগের 5 হবে যে আমাদের এই 2 নাম্বারের সমাধান। তাহলে 3 নাম্বারটা দেখো, তাহলে 3 নাম্বারটা কি বলা হচ্ছে, 3 সমস্ত 5 ভাগের 3। তাহলে এটা কি করব, প্রথমত আমরা নিচে হর রাখলাম, উপরে এই যে হর গুণ পূর্ণ সংখ্যা 3, তারপর হচ্ছে যোগ লব, এই লব হচ্ছে 3, তাহলে কত হয়, নিচে 5, উপরে হচ্ছে 3 5 15, গুণের কাজ করলে 3 5 15, 15 8 3 হচ্ছে 18। তাহলে এই যে 18, 5 ভাগের 18, এটাই হচ্ছে যে এই যে 3 নাম্বারের পূর্ণ সংখ্যা না, পূর্ণ সংখ্যা না, কি বলছি, অপকৃত থেকে মিশ্র ভগ্নাংশে প্রকাশ। আশা করছি খুব সহজে তোমরা বুঝতে পেরেছো। 1 2 3 এই তিনটা আমি সমাধান করে দেখালাম। এখন তোমরা এগুলো যদি বুঝে থাকো, যে কোনো মিশ্র ভগ্নাংশকে তোমরা অপকৃত ভগ্নাংশে প্রকাশ করতে পারবে। তাহলে এই গেল। এবার আমরা পরবর্তী দেখো, এখানে একটা চমৎকার বিষয় বলেছি, রং করি এবং উত্তর নির্ণয় করি। অর্থাৎ এই যে এখানে তিনটা প্রশ্ন দিয়েছে, এগুলোকে আমাদেরকে রং করতে বলেছে, ঠিক আছে। আমরা যদি এখন একটা ভালোভাবে বুঝতে পারি, বাকি দুটো বা বাকি যা দিক না কেন আমরা খুব সহজে বুঝতে পারবো এবং রং করতে পারবো। তাহলে প্রথমত দেখো এখানে কি বলা হচ্ছে, 2 সমস্ত 4 ভাগের 1, এটাকে আমরা কিভাবে রং করবো। আমাদেরকে এখানে একটা রং করার জন্য একটা সংখ্যা রেখার মতো দেওয়া আছে বা কিছু ঘর দেওয়া আছে, এগুলো আমরা রং করব। এখানে প্রথমত একটা বোঝার বিষয় আছে, সেটা হচ্ছে কি দেখো, এখানে পূর্ণ সংখ্যা আছে 2, মানে দুইটা হচ্ছে 2, এটা হচ্ছে পূর্ণ সংখ্যা এবং হর হচ্ছে 4। পূর্ণ সংখ্যা যত হবে, মানে হর যত হবে, আমরা এই যে পূর্ণ সংখ্যা যে 2, দুইটা ঘর যে আমরা সম্পূর্ণ নেব, এই প্রত্যেকটা ঘর হবে যে 4 ভাগ 4 ভাগ করে, অর্থাৎ হর যত হবে প্রত্যেকটা পূর্ণ সংখ্যার মধ্যে কিন্তু ততটা ঘর আমরা ভাগ করে নেব বোঝার সুবিধার্থে। যেমন এখানে দেখো, যেহেতু হর 4, আমরা 0 থেকে 1 পর্যন্ত যে দূরত্ব, এখানে কিন্তু তোমরা বইতেও দেখতে পাবে, এখানেও দেখো মাঝখানে একটা দুইটা তিনটা চারটা ভাগ করা হয়েছে। আবার 1 থেকে 2 পর্যন্ত যে দূরত্ব, এখানেও কিন্তু ভেতরে একটা দুইটা তিনটা চারটা অংশ, মানে চারটা ভাগ করা আছে। 2 থেকে 3 পর্যন্ত এখানেই কিন্তু 1 2 3 4, 3 থেকে 4, 4 থেকে 5, এবার প্রত্যেকটা ঘরে কিন্তু এইভাবে চারটা চারটা ভাগ করা থাকবে। কেন চারটা ভাগ? কারণ এখানে হর হচ্ছে 4, এই জন্য এখানে প্রত্যেকটা দূরত্বে কিন্তু 4 ভাগ করে করে নেওয়া হয়েছে। তাহলে এখানে যেহেতু 2 পূর্ণ সংখ্যা, তাহলে আমরা এখানে 0 থেকে 1 এবং 1 থেকে 2 পর্যন্ত সম্পূর্ণটা আমরা এইভাবে রং করব। দেখো তোমরা এইটা 2 পর্যন্ত রং করে দিবে। মনে করো যে আমি এরকম করলাম, এটা রং করে দিলাম আর কি, আশা করি বুঝতে পেরেছো, এটা রং করে দিলাম। এবার তারপরে এখানে যে একটা ভগ্নাংশ আছে, যে প্রকৃত ভগ্নাংশ 4 ভাগের 1, এই 4 ভাগের 1 মানে কত? 4 ভাগের 1 মানে হচ্ছে এখানে 4 মানে হচ্ছে সম্পূর্ণ, এখানে 1টা 2টা 3টা 4, 4 ভাগ, তাই 4। এই 4 ভাগের মধ্যে কিন্তু 4 ভাগের 4 মানে সম্পূর্ণটা নেওয়া হয় নাই, নিয়েছে শুধুমাত্র একটা 4 ভাগের 1। তার মানে হচ্ছে এখানে শুধু একটা ঘর যদি আমরা রং করি, মানে 2-এর পরে আমরা যদি শুধু একটা ঘর রং করি তাহলে হবে যে এটাই হচ্ছে যে 4 ভাগের 1, তাহলে এটাই হয়ে যাবে আমাদের 2 সমস্ত 4 ভাগের 1। আশা করি খুব সহজে বুঝতে পেরেছো। কিছু কনফিউশন থাকলে পরের দুইটা করার সময় এটা চলে যাবে। যেমন দেখো এখন 2 নাম্বারটাতে হর দেওয়া আছে 3, তাহলে হর দেওয়া 3 দেওয়া আছে মানে প্রত্যেকটা ভাগে আমরা মানে প্রত্যেকটা পূর্ণ সংখ্যার ঘরে 3 ভাগ করে করে আমরা ভাগ করব। যেমন দেখো এখানে 0 থেকে 1 পর্যন্ত 1 2 3 তিনটা ঘর করা আছে, 1 থেকে 2 এই দূরত্ব কিন্তু 1 2 3 তিনটা ঘর করা আছে, 2 থেকে 3 পর্যন্ত 1 2 3, তারপর প্রত্যেকটাতে কিন্তু 1 2 3 এভাবে 3 ভাগ 3 ভাগ করে কিন্তু ভাগ করা থাকবে, যেহেতু এখানে হর হচ্ছে 3। তাহলে এবার যদি আমরা রং করি, প্রথমত 1 পূর্ণ সংখ্যা 1, তাহলে পূর্ণ সংখ্যা 1 মানে হচ্ছে এখানে 0 থেকে 1 পর্যন্ত সম্পূর্ণটা রং করে দিব, এটা হচ্ছে পূর্ণ অংশ, পূর্ণ অংশ আমরা রং করে দিলাম। এবার 3 ভাগের 2, 3 ভাগের 2 মানে হচ্ছে এই যে একের পরবর্তীতে এখানে যে 3 ভাগ আছে, এই যে 1 এবং 2-এর মধ্যে এখানে সম্পূর্ণ 3 ভাগ, এই 3 ভাগের মধ্যে 2 ভাগ রং করতে বলেছে, তাহলে আমরা পরবর্তী 2 ভাগ যদি রং করে দেই, এটাই হবে যে আমাদের 3 ভাগের 2, তার মানে এক সমস্ত 3 ভাগের 2। আশা করছি খুব সহজে বুঝতে পেরেছো। একইভাবে এবার 3 নাম্বারটা দেখো, 3 সমস্ত 5 ভাগের 3, এখানে কিন্তু হর 5 দেওয়া আছে, তাহলে হর 5 দেওয়া আছে মানে প্রত্যেকটা দূরত্বের মধ্যে আমরা 5 ভাগ করে ভাগ করব। যেমন এখানে 0 থেকে 1 পর্যন্ত 1 2 3 4 5, 5 ভাগ করা আছে, আবার 1 থেকে 2 পর্যন্ত আবার 5 ভাগ, 2 থেকে 3 পর্যন্ত আবার 5 ভাগ, 3 থেকে 4 পর্যন্ত আবার 5 ভাগ, মানে 5 ভাগ করে করে যাবে। আর আমরা যদি এখন দেখো এখানে 0 থেকে 1 পর্যন্ত সম্পূর্ণটা যদি রং করে দেই তাহলে কি হবে, সম্পূর্ণটা রং করে দেওয়া মানে এটা যদি 5 ভাগ যেহেতু তাহলে 5 ভাগের 5 ভাগ রং করে দেওয়া, তাহলে 5 ভাগের 5 ভাগ রং করে দেওয়া মানে 1, ঠিক আছে। মানে 0 থেকে 1 পর্যন্ত এখানে যেহেতু 5 ভাগ করা আছে, এই 5 ভাগ রং করে দেওয়া মানে হচ্ছে 5 ভাগের 5 ভাগ রং করে দেওয়া, তার মানে হচ্ছে এক অংশ আমরা রং করলাম। তো এখানে যেহেতু পূর্ণ সংখ্যা 3 আছে, তার মানে আমরা এরকম 5 ভাগের 5 কয়টা, একটা দুইটা তিনটা আমরা রং করে দেবো, তাহলে 3 পর্যন্ত আমরা সম্পূর্ণ রং করে দিলাম।
ঠিক আছে, 3 পর্যন্ত আমরা রং করে দিব। ঠিক আছে, মনে করো আমি এটা রং করে দিলাম। এবার 5 ভাগের 3, তাহলে 5 ভাগের 3 মানে যে 3-এর পরে আবার যে এখানে 5 ভাগ আছে, 1 2 3 4 5, এই 5 ভাগের মধ্য থেকে 3 ভাগ নিব আমরা। তাহলে 5 ভাগের মধ্য থেকে 3 ভাগ যদি আমরা এভাবে রং করে দেই, এই যে রং করে দিলাম, এটাই হয়ে গেল যে আমাদের 5 ভাগের 3। আশা করছি খুব সহজে বুঝতে পেরেছি, এটা হচ্ছে 3 সমস্ত 5 ভাগের 3। এভাবে আমরা সব কটাকে রং করতে পারবো। তাহলে এতটুকু পর্যন্ত আলোচনা আশা করছি খুব সহজে বুঝতে পেরেছি। এখানে দুইটা বিষয়, একটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ থেকে অপকৃত ভগ্নাংশের প্রকাশ, আমি মিশ্র থেকে অপকৃত নেওয়ার নিয়মও বলে দিয়েছি, সূত্রও তোমাদেরকে মুখে বলে দিয়েছি, আশা করছি বুঝতে পেরেছো। তারপর রং করার বিষয়, এরকম যদি তোমাদেরকে অপকৃত ভগ্নাংশ মিশ্র ভগ্নাংশ দেওয়া থাকে তোমরা খুব সহজে কিন্তু এইভাবে রং করতে পারবে। আশা করছি বুঝতে পেরেছো। এবার আমি এটার পরবর্তী বিষয়ে যাই। এবার 40 পৃষ্ঠার পরবর্তী অংশ, এই যে কাজ 3 দেখো, এখানে কি বলা হচ্ছে, মিশ্র ভগ্নাংশ বা পূর্ণ সংখ্যায় প্রকাশ করি। অর্থাৎ প্রথমত আমরা অপকৃত ভগ্নাংশ থেকে মিশ্র ভগ্নাংশে নিয়ে গিয়েছিলাম, এখন আমাদেরকে মিশ্র ভগ্নাংশ বা পূর্ণ সংখ্যায় প্রকাশ করতে বলছে, অর্থাৎ অপকৃত থেকে মিশ্রতে নিয়ে যাব। প্রথমত আমরা মিশ্র থেকে অপকৃততে নিয়ে গিয়েছিলাম, এখন অপকৃত থেকে মিশ্রতে নিয়ে যাব। তাহলে কিভাবে নিয়ে যাব সেই বিষয়টা দেখো। বিষয়টা হচ্ছে প্রথমত একটা দেখাই, আমি প্র্যাকটিক্যালে দেখাচ্ছি এবং এখানে মুখে আমি নিয়মটা বলে দেবো। দেখো 4 ভাগের 9, এখানে 4 এটা হচ্ছে হর, 9 এটা হচ্ছে লব। আমরা এটাকে এখন, এটা হচ্ছে একটা অপকৃত ভগ্নাংশ, এটাকে এখন মিশ্রতে নিয়ে যাব। নেওয়ার জন্য কি করব, আমরা এখানে যে লব যেটা থাকবে 9, এই লব 9কে হর 4 দ্বারা ভাগ করব। তাহলে ভাগ করলে আমরা এই যে ভাগ করব 4 একে 4 বা 4 দ্বিগুণে 8, দুইবার যাচ্ছে যেহেতু 4 দ্বিগুণে 8 করলাম, বিয়োগ করলে 1 পাচ্ছি। এখন আমরা একটা ভাগফল পেলাম, একটা আমরা ভাগশেষ পেলাম। তাহলে আমরা এবার মিশ্র ভগ্নাংশে কীভাবে নিয়ে যাব দেখো, ওই যে পূর্ণ, এই যে ভাগফল যেটা পাবো সেটাকে আমরা পূর্ণ সংখ্যা লিখব, ভাগফলকে পূর্ণ সংখ্যা লিখব। তারপর এই যে হর 4, হর কিন্তু একই রকম থাকবে, তারপরে যে ভাগশেষ যেটা সেটাকে আমরা উপরে তুলে দেব। এই যে যেটা পেলাম 2 সমস্ত 1 চতুর্থাংশ বা 2 সমস্ত 4 ভাগের 1, এটাই হবে যে আমাদের 4 ভাগের 9 অপকৃত ভগ্নাংশের মিশ্র ভগ্নাংশে প্রকাশ। ঠিক আছে, এখানে যে মিশ্র ভগ্নাংশ বা পূর্ণ সংখ্যায় প্রকাশ করে বলেছে, এখানে বা পূর্ণ সংখ্যা কেন বলেছে, অনেক সময় দেখা যাবে যে শুধুমাত্র পূর্ণ সংখ্যা মানে ভাগশেষ যদি শূন্য আসে, মানে বরাবর মিলে যে এরকম যেগুলো থাকবে সেগুলো কিন্তু শুধু পূর্ণ সংখ্যাটাই হবে, এই জন্য ভাগশেষ কি বলেছে যে মিশ্র ভগ্নাংশ বা পূর্ণ সংখ্যাই বলেছে। আশা করছি এটা বুঝতে পেরেছি। আরেকবার বলছি, আমরা কি করব, লবকে হর দ্বারা ভাগ করব, ভাগ করে এই যে ভাগফল যেটা পাবো সেটা হবে যে আমাদের পূর্ণ অংশ, ভাগশেষ যেটা পাবো সেটা হবে যে আমাদের লবের ঘরে, এবং এই যে হর যেটা হর সেমই থাকবে। আর এটা পড়বে যে 2 সমস্ত 4 ভাগের 1 বা 2 সমস্ত 1 চতুর্থাংশ। তাহলে সেম একই নিয়মে আমরা একই নিয়মে সেমভাবে আমরা করব 3 ভাগের 6।
তাহলে 3 ভাগের 6কে আমরা যদি এখানে এই যে লব 6কে 3 দিয়ে ভাগ করতে গেলে 3 দ্বিগুণে 6 পাই, এই যে দেখো এখানে শুধুমাত্র 2 পেলাম, তাই এখানে হবে যে 2। 3 ভাগের 6, এটা কিন্তু মিশ্র ভগ্নাংশ নিতে গিয়ে আমরা দেখতে পাচ্ছি এটা পূর্ণ সংখ্যা 2 পাওয়া যায়, ঠিক আছে। তাহলে পূর্ণ সংখ্যা এখানে 2 হলো যে আমাদের 2 নাম্বারের উত্তর। 3 নাম্বারটাতে দেখো 5 ভাগের 16, তাহলে 5 ভাগের 16কে কীভাবে করব? একইভাবে আমরা 16কে আমরা 5 দিয়ে অর্থাৎ লবকে হর দিয়ে ভাগ করব। আমরা 3 5 15 পাচ্ছি, তাহলে যে এখানে বিয়োগফল 1, তার মানে 3 সমস্ত 5 ভাগের 1, অর্থাৎ এখানে যে 3 যে পূর্ণ সংখ্যা ভাগফল যে পেলাম, ভাগফলটা হবে পূর্ণ সংখ্যা, আর হর তো সেম থাকবে, আর লবের ঘরে হবে যে এখানে ভাগশেষ যেটা পেলাম সেটা, তার মানে 3 সমস্ত 5 ভাগের 1। আশা করছি তোমরা খুব সহজেই বুঝতে পেরেছো। তাহলে এই গেল যে মিশ্র ভগ্নাংশ বা পূর্ণ সংখ্যায় প্রকাশের নিয়ম বা আলোচনা গেল। এবার আমাদেরকে বলা হচ্ছে রং করি এবং উত্তর নির্ণয় করি। রং করার ধারণা কিন্তু তোমরা ইতিমধ্যে কিন্তু এর আগের অংশে পেয়ে গিয়েছো। এবার আমরা এখানে রং করাটা শিখবো, আরেকটু ভালোভাবে বুঝবো, ঠিক আছে। এটাও যখন তোমরা পারবে তখন কিন্তু তোমাদের ভালোভাবে রং করার বিষয়টা বুঝে যাবে। তাহলে দেখো এখানে কি বলছে 4 ভাগের 9, 4 ভাগের 9 মানে প্রত্যেক পূর্ণ অংশে অর্থাৎ সম্পূর্ণ এক ভাগ মানে প্রত্যেক ভাগে আমরা হর যত তত ভাগ করবো। এখানে যেহেতু হর 4, তার মানে প্রত্যেক পূর্ণ অংশে কিন্তু 4 ভাগ, প্রত্যেক পূর্ণ অংশে 4 ভাগ। এখানে 3টা 3 হবে যে 4 ভাগ পর, তারপর আবার 4 ভাগ পর 5, এভাবে অর্থাৎ প্রত্যেকটা পূর্ণ অংশের মধ্যে কিন্তু 4 ভাগ 4 ভাগ করে করব। এবার 4 ভাগের 9, লব যেহেতু 9, 4 ভাগের 9 মানে হচ্ছে আমরা এখানে 9টা, এখানে যেহেতু পূর্ণ সংখ্যা 4, এই যে একটা, এই যে 0 থেকে 1 পর্যন্ত পূর্ণ সংখ্যা মানে 4 ভাগ, তাহলে এখান থেকে আমরা যদি 9টা ঘর গুনে নেই তাহলে 4 ভাগের 9 হয়ে যাবে। তাহলে 9টা ঘর কত? একটা মানে হচ্ছে 4, 1 2 3 4, দুইটা মানে হচ্ছে 8, এই যে দেখো 5 6 7 8, এই যে এখানে আসলে 9, তাহলে আমরা এতটুকু পর্যন্ত যদি রং করে দেই হয়ে যায় আমাদের 4 ভাগের 9। তাহলে আমরা এতটুকু পর্যন্ত রং করে দিলাম, কত 5 6 7 8 9, এই যে এতটুকু পর্যন্ত আমরা রং করে দিলাম, তাহলে হয়ে গেল আমাদের 4 ভাগের 9, এতটুকু পর্যন্ত আমাদের 4 ভাগের 9 হয়ে যাবে। 3 ভাগের 6টা দেখো, 3 ভাগের 6, এখানে হর 3 মানে হচ্ছে প্রত্যেক পূর্ণ অংশে 3 ভাগ করে করে হবে। যেমন 0 থেকে 1 পর্যন্ত 3 ভাগ দেখো, 1 থেকে 2 পর্যন্ত 3 ভাগ, 2 থেকে 3 পর্যন্ত 3 ভাগ, 3 ভাগ করে করে কিন্তু এভাবে যাবে। তো 3 ভাগের 6 মানে হচ্ছে এখানে আমরা 0 থেকে এখানে যে 3 3 দুইটা 6 3 নিলে কিন্তু 6 হয়ে যাচ্ছে, তাহলে আমরা এতটুকু রং করব। তাহলে দেখো এই যে 6টা ঘর রং করে দিলাম, হয়ে যাবে আমাদের 3 ভাগের 6। একটা বিষয় লক্ষ্য করে তোমরা, 3 ভাগের 6 মানে কিন্তু কাটাকাটি দিলে 3 দুগুণে 6, এটা কিন্তু 2 হয়, ঠিক আছে। এই এখানেও কিন্তু দেখো 2, 0 থেকে আমরা 2 পর্যন্তই কিন্তু রংটা করলাম, ঠিক আছে। আর এখানে দেখো, এখানে এটা যদি আমি একটু ব্যাখ্যা করি, আগেরটাতে নিয়ে যাই, 4 ভাগের 9কে যদি আমরা মিশ্রতে নিয়ে যাই তাহলে আমরা পাবো যে হ্যাঁ 4 দ্বিগুণে 8, তারপর হচ্ছে 4 ভাগের 1, ঠিক আছে? 4 দ্বিগুণে 8, 8 1 হচ্ছে 9, তাহলে 4 ভাগের 9কে কিন্তু মিশ্র ভগ্নাংশে নিয়ে গেলে এটা হয়, ঠিক আছে? তাহলে এটা হলে তোমাদের রং করা এই যে এর আগের অংশে, অর্থাৎ এই যে 40 পৃষ্ঠার উপরে যেটা ছিল এরকম মিশ্র ভগ্নাংশকে রং করার বিষয়, মানে দুইটা অংশ পুরো রং করব, তারপর হচ্ছে 4 ভাগের 1, এই 4 ভাগের 1 মানে যে এটা, যেটা 4 ভাগের 9, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো তোমরা বিষয়গুলো ক্লিয়ারলি। এবার সর্বশেষ দেখো 5 ভাগের 16, 5 ভাগের 16 মানে প্রত্যেকটা পূর্ণ অংশে আমরা যে প্রত্যেকটা পূর্ণ অংশে আমাদের 5 ভাগ 5 ভাগ করে হবে, যেহেতু হরের ঘরে 5 আছে, তাহলে 0 থেকে এই যে 1 পর্যন্ত 5 ভাগ, এভাবে আমরা যদি 16টা ভাগ নেই, ঠিক আছে, 16টা ঘর নেই, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, আমরা 16 পাচ্ছি এখানে, যে 3-এর পর এক ঘর নিলেই আমরা পেয়ে যাচ্ছি 5 ভাগের 16। তাহলে এটা এতটুকু পর্যন্ত রং করলেই হয়ে যাবে আমাদের 5 ভাগের 16। তোমাদেরকে যদি একটু মিশ্র ভগ্নাংশে নিয়ে দেখাই, তাহলে 5 ভাগের 16কে মিশ্র ভগ্নাংশে নিলে আমরা যদি 16কে ভাগ করি তাহলে 3 5 15 1, তার মানে 3 সমস্ত 5 ভাগের 1। তোমরা এটাই যে দেখো 3 সমস্ত 5 ভাগের 1কে রং করলেও কিন্তু এটাই পাবে, মানে কোন রকম যেহেতু হর 5, তার মানে এখানে 5 ভাগ করে করে আমরা এখানে তিনটা পূর্ণ সংখ্যা, তাহলে পূর্ণ সংখ্যা তিনটে এখানে নিলাম, নেওয়ার পর আর একটা 5 ভাগের 1, 5 ভাগের মানে জাস্ট একটা ঘর, তাহলে 5 ভাগের 1 এটা, ঠিক আছে? এটা জাস্ট বোঝার জন্য দেখালাম। তাহলে এই ছিল যে 40 পৃষ্ঠার আলোচনা, আশা করছি খুব সহজেই তোমরা বুঝতে পেরেছো। তোমরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবে, আর নতুন হয়ে থাকলে তো অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটি যত বেশি পারো তোমাদের ফ্রেন্ডদের মাঝে ছড়িয়ে দাও। আর কারো যদি কোনো প্রশ্ন থাকে, এখানে তো পঞ্চম শ্রেণীর ভিডিওতে কমেন্টস করা যায় না, আমি ভিডিও ডেসক্রিপশনে কিন্তু একটা ফেসবুক গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ওই ফেসবুক গ্রুপে জয়েন হয়ে নাও, এবং কারো কোনো প্রশ্ন থাকলে, কনফিউশন থাকলে ওইখানে তোমরা পোস্ট করে জানাতে পারো। তাহলে এই ছিল এই পর্বের আলোচনা। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী কোনো পর্বে। আল্লাহ হাফিজ।